সো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি ইটাহারের টিউশনে। তো বন্ধুরা দেখেন, আমরা টিউশনে যাওয়ার পর আপনাদেরকে কি কি জিনিস দেখাই।
সো হ্যালো গাইস, ফাইনালি আমরা ইটাহারে পৌঁছে গেলাম দুই বন্ধু মিলে। তো বন্ধুরা এখন আমরা কি করতে চলেছি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো বন্ধুরা এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ইটাহারের উপরের প্ল্যাটফর্মগুলো। এই যে দেখেন আমাদের Itahar কত সুন্দর, কত ভালো ভালো প্ল্যাটফর্মগুলো আছে।
সো হ্যালো গাইস, আমার বন্ধু বললো আমাকে তো চলো হুন্ডা বাইকটা নিয়ে আমরা এখন গুলি গুলি ঘুরবো। তো বন্ধুরা এখানে এখানে কেন আসলাম আপনাদেরকে বলছি। তো বন্ধুরা এই যে আমার বন্ধুটা আছে, এই বন্ধুটা মানে আমার বন্ধুর এখানে একটা গার্লফ্রেন্ডের বাড়ি আছে, তার জন্য দেখছে টকটক করে বাড়িগুলো যে কোনটা বাড়ি।
তো বন্ধুরা এই
তো বন্ধুরা এখনো এর গার্লফ্রেন্ডটা আসলো না, কত দুঃখ করে এখন চলে যেতে হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের এখানে একটা হচ্ছে বড় একটু হাট বাজার, এখানে ফাইনালি পৌঁছে গেছি হাট বাজারটাতে। দেখেন বন্ধুরা এই যে আমাদের বড় ছোট বড় ছোট বড় হাট বাজার।
তো গাইস আমরা এখন হাট বাজারটা ছেড়ে এখন যাব গার্লস স্কুলের ওখানে। তো বন্ধুরা চলো যাওয়ার পর কি হয় আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি গার্লস স্কুলের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তো আমার বন্ধু হাসছে, আমাকে বলছে ক্যামেরাটা ঠিক কর। তো বন্ধুরা এই যে দেখেন সামনের দিকে আমাদের সামনের যে লোকগুলো আছে, লোকগুলো পাশে আমাদের একটা বড় হাই স্কুল হবে। হাই স্কুলটা পাশে পাশে আমাদের গার্লস স্কুলটা হবে। গার্লস স্কুলটার ওখানেই আমরা যাচ্ছি। তো বন্ধুরা বেশি দেরি না করে যাওয়া যাক। তো বেশি দেরি না করে যাওয়া যাক। তো দেখছেন গার্লস স্কুলের ছাত্রগুলোকে। তো চলো আমরা ফাইনালি
তো ফাইনালি আমরা গার্লস স্কুলের এখানে পৌঁছে গেলাম। তো দেখছেন এখন দেখতে পারবেন, এই যে দেখছেন গার্লস স্কুলের ছাত্রগুলোকে, আর একটু পর দেখতে পারবেন গার্লস স্কুলের হাই স্কুল।
डेढ़ सौ रुपया देगा।
তো এই দেখছেন গার্লস স্কুলের হাই স্কুল। তো বন্ধুরা বেশি দেরি না করে আমরা একটু ওদিকে যাব।
ওদিকে না মানে আমরা ফাইনালি চলে এসেছি হস্টেলের সামনে। তো এই যে দেখেন আমাদের Itahar হাই স্কুলের হস্টেল। তো এখন আমরা একটু উপরে যাচ্ছি। তো এই যে দেখেন আমাদের আমার বন্ধুটা হাসছে। তো চলো বেশি দেরি না করে একটু তাড়াতাড়ি যাওয়া যাক। তো দেখছেন বন্ধুরা ফাইনালি আমরা সিঁড়িটাতে সিঁড়িটার ওখানে চলে এসেছি। এই যে দেখেন আমরা এখন সিঁড়িটার কাছে উঠবো। এই যে দেখেন সিঁড়িটা কত সুন্দর সিঁড়ি, কত ভাঙা ফাটা সিঁড়ি।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো চলুন উপরে যাওয়া যাক। উপরে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এই যে উপরের
মানে হচ্ছে আমাদের এখানে
দু চারটা বন্ধু থাকে তো। এই যে এই যে দরজাটা দেখতে পারছেন, এটা হচ্ছে আমার বন্ধুর দরজা। তো দেখছেন তালা লাগাই কণ্ঠে চলে গেছে। তো ফাইনালি আমার।